আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ফিল কুরআনিল কারীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। তাআলাউ নাদউ আবনাআনা ওয়া আবনাআকুম ওয়া নিসাআনা ওয়া নিসাআকুম ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম সুম্মা নাবতাহিল ফানাজআল লানাতাল্লাহি আলাল কাযিবিন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা আমাদের দরসুল কোরআনকে আজকে দরসুল কোরআনের জায়গায় হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল কারীমের শাহাদাত বার্ষিকী উপলক্ষে, শাহাদাত দিবস উপলক্ষে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে কিছু কথা আপনাদের সম্মুখে তুলে ধরা বড় জরুরি। আপনারা প্রশ্ন করতে পারেন, খোলাফায়ে রাশেদার মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমানে গনি, হযরতে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতও হয়েছে। ফারুক আযম শাহাদাত বরণ করেছেন, উসমান, এটা উম্মতে মুসলিমার আনফরচুনেট আমাদের হিস্ট্রি। আমরা সবসময় বলতে বলি না, আমরা তো সবাই মুসলমান, তো সবাই মুসলমান হলে ফারুক আজমকে হত্যা করছে কে? হযরত উসমানে গনিকে মুসলমানদের চার খলিফার, পাঁচ খলিফার, খলিফা চারজন না পাঁচজন, হযরত ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছয় মাস সহ খুলাফায়ে রাশেদার অন্তর্ভুক্ত। এটা ইজমাই উম্মত, কনসেনসাস অফ the Muslim উম্মাহ। হযরত আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, উসমান গনি, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল করিম এবং ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, এদের এই ছয়, এই পাঁচজনকে ঘিরে খোলাফায়ে খেলাফতে রাশেদা, রাইটলি গাইডেড ক্যালিফস, এই পাঁচজন। এই পাঁচজনের মধ্যে শাহাদাত বরণ করেছেন কয়জন? চারজন। আপনারা বুঝতে পেরেছেন? আমাকে এক ভদ্রলোক বলেছেন যে বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপট, আমাদের অনেক ওলামায়ে কেরাম আছেন বিভিন্ন রাজনৈতিক দলের সাথে, ইসলামী রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত, বাংলাদেশের ঐক্য কতটুকু সম্ভব? আমি বলেছি একটা জিনিস আপনাকে পরিষ্কার করতে হবে, কাতেলে আলী মানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকারী এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যায় যারা ব্যতীত ছিলেন সাহাবায়ে কেরাম উম্মতের মেইনস্ট্রিম, ফারুকে আজমের হত্যাকারী, ফারুকে আজমের সাপোর্টার, ইমামে হাসানের হত্যাকারী, ইমামে হাসানের সাপোর্টার, উসমানে গনির হত্যাকারী, উসমানে গনির সাপোর্টার, শেষ পর্যন্ত ইমামে হাসানের হত্যাকারী, ইমামে হাসানের সাপোর্টার। দুই ভদ্রলোকের মধ্যে কোনোদিন ঐক্য হবে না। একজন হত্যাকারী জালেম, আরেকজন মজলুম। জালেম আর মজলুমের মধ্যে কখনো ঐক্য হয়? আপনি পরিষ্কার করে ফেলতে হবে, হয় এই পাশে নতুবা ওই পাশে। মাঝখানে যদি বলেন আমি জানি না আসলে হক কোন দিকে ছিল, বাতিল কোন দিকে ছিল, তাহলে আপনি হলেন মুনাফিক।
আপনি হলেন মুনাফিক, মানে এই পাশেও বলতে চাচ্ছেন না, এই পাশেও বলতে চাচ্ছেন না। যেটা হক সেটা হক, যেটা বাতিল সেটা বাতিল। হযরতে ফারুক আজমকে যিনি হত্যা করেছেন, চোখ বন্ধ করে বলতে পারবো বাতিল, আমার ফারুক হকের উপর। ওসমান গনিকে যিনি হত্যা করেছেন বাতিল, আমার উসমান হত্যা, আমার উসমান হকের উপর। আমার আলীকে যিনি হত্যা করেছেন, কোন চোখ, কোন হেজিটেশন, কোন থিঙ্কিং বাদে, কোন রিসার্চ করা বাদে বাতিল, খারিজি, মুনাফিক। আর হযরত আলী হকের উপর। ইমামে হাসানকে যিনি হত্যা করেছেন বাতিল, কোন ধরনের থিঙ্কিং নাই, এটা বাতুলতা। হযরত ইমামে হাসান হকের উপর। উম্মতে মুসলিমার জ্বালা এই জায়গায়, আমি শুধুমাত্র ঢং দেখাই কোনো লাভ নাই। আপনি পরিষ্কার করতে হবে, হয় এই স্টেজে নতুবা এই স্টেজে। আপনি এই স্টেজে, দুই স্টেজের মাঝখানে থাকলে মুজাবজাবিন, লা ইলাহা হাউলা ওয়া লা ইলাহা হাউলা, মানে এই পাশেও না এই পাশেও না, আমি ভাই মাঝখানে। তো মাঝখানে জায়গা হচ্ছে মুনাফিকদের। আপনি স্টেজ নির্ধারণ করতে, করে ফেলতে হবে, আমার স্টেজ এই জায়গায়। তাহলে আমরা সবাই মুসলমান। উম্মতে মুসলিমা আবার আরেকটা আইডেন্টিটি সংকটে পড়েছে, কারণ হত্যাকারীও বলতেছে মুসলমান, যাদেরকে হত্যা করা হয়েছে তারাও তো মুসলমান। তো উম্মতে মুসলিমা এই আইডেন্টিটি ক্রাইসিসের মধ্যে নিজেদের পরিচয় তুলে ধরেছেন, নাহনু আহলুস সুন্নাত ওয়াল জামাত, আমরা আমার নবীর সুন্নাত এবং জামাতে সাহাবায়ে কেরামের সাথে। আপনারা বুঝতে পেরেছেন? এটা উম্মতে মুসলিমার মেইন স্ট্রিম। এখানে উম্মতে মুসলিমা নিজের আইডেন্টিটি পরিষ্কার করে দিয়েছে। আমরা মুসলমান বাংলাদেশে, আমরা কোনো সন্দেহ নাই, কিন্তু আমাদের আরেকটা আইডেন্টিটি আছে। আমি হয় সিলেটি নয় চট্টগ্রামে। আপনি এখানে যদি কেউ আপনাকে জিজ্ঞেস করে which country you are from, আপনি কি জবাব দিবেন? I am from Sylhet. No, I am from Bangladesh. ঢাকার মধ্যে যদি জিজ্ঞেস করে কি জবাব দিবেন? I am from Bangladesh. তো ভাই, you are you made in Bangladesh, where are you from? You must say I am from Sylhet, I am from Chittagong. এখন চিটাগং এয়ারপোর্টে যদি আমার জিজ্ঞেস where are you from, তো আমি বলবো I am from Chittagong. না, আমি আমি আমাকে থানা জিজ্ঞেস করতেছে আপনি কোন এলাকার লোক, তো আমি থানা। এখন থানায় যদি থানার ওসি জিজ্ঞেস করে যদি হুজুর আপনি কোন এলাকার লোক, আমি যদি বলি আমি পাহাড়তলি থানার লোক, হুজুর আপনি পাহাড়তলি থানায় বসে আছেন কোন এলাকা, তখন আমি ওয়ার্ড বলতে হবে। এভাবে আইডেন্টিটি আস্তে আস্তে কি হয়, কনস্ট্রিক্ট হয়, আর একটু পরিষ্কার করার জন্য। তাইলে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই জিনিসটা এত বেশি আমরা কথা বলার কারণ কি? ওসমানে গনির হত্যা সম্পর্কে আমরা বলি যদিও, তবুও হয়তো আপনাদের মনে হতে পারে এগুলো এত হাইলাইটেড হয় না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষয়টা বেশি হাইলাইটেড হওয়ার কারণ হচ্ছে উম্মতে মুসলিমা যেই ফিরকার কারণে, যেই ডিভিশনের কারণে সাড়ে বারোশো বছর শাসন করার পরে উম্মতে মুসলিমার তকদিরের মধ্যে পতন আসে, সেই পতনের মূল হচ্ছে শিয়া আর সুন্নির মধ্যে দ্বন্দ্ব। আর শিয়া এবং সুন্নি এটার যাত্রা শুরু হয় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকাণ্ডের মাধ্যমে। উম্মতে মুসলিমা দুই ধারায় বিভক্ত হয়ে যায়, পরিপূর্ণরূপে দুইটা ধারা হয়ে যায়। যারা নিজেদেরকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাপোর্টার দাবি করতেন, ওরা আজকালকার যুগের শিয়া ছিল না। শিয়া পরবর্তীতে লেটার জেনারেশন এসে অনেক ধরনের সংযোজন বিয়োজন করে, রাজনৈতিক পরিস্থিতি, এরপরে নিজেদের অস্তিত্ব সবকিছু মিলাইয়া তারা আলাদা একটা ফেরকা হয়ে গেছে। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের মাধ্যমে উম্মতে মুসলিমা যেই সমস্যা সংকুল পরিস্থিতি পাড়ি দিয়েছে, এটা উম্মতে মুসলিমা কেমনে সার্ভাইভ করেছে এটা আল্লাহ পাক ভালো জানে। এটা আমার নবীর নেক নজর ছিল, নতুবা উম্মতে মুসলিমা সার্ভাইভ করার কথা না। উম্মতে মুসলিমার পুরা শাসন ব্যবস্থা দুই ধারায় বিভক্ত হয়ে গেছে। এরপরে হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতের মধ্যে আসছেন, তখন তো হত্যাযজ্ঞের বাজার গরম। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু স্টেপ ডাউন করলেন, অতঃপর উনাকে বিষ যোগে শহীদ করা হলো। এরপর ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের মাধ্যমে উম্মতে মুসলিমা এক আজীব পরিস্থিতি পাড়ি দিয়েছে। এরপরে আমরা স্বাভাবিকভাবে ডিক্টেটরশিপে চলে এসেছি, গণতন্ত্র। আমাদের নবীর যে ডিভাইন ডেমোক্রেসি ছিল, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আমার নবী নির্দিষ্ট কাউকে খেলাফতে নিযুক্ত করে যান নাই। এটা হচ্ছে ইসলামের পলিটিক্যাল ডেভেলপমেন্ট। ইসলামের পলিটিক্যাল ডেভেলপমেন্টের মধ্যে আমরা যখন বলি ডেমোক্রেসি, তো it's not western democracy. প্রত্যেক শব্দের একটা শাব্দিক অর্থ আছে। ডেমোক্রেসি বলতে আমরা বুঝি এমন ক্ষমতা যেখানে পাবলিকের অধিকার থাকে, কথা বলার অধিকার থাকে, এবং যেখানে কোনো এলিটনেস থাকে না, সবার সমান অধিকার থাকে, এটাকে আমরা ডেমোক্রেসি বলতেছি। তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা খলিফা নিযুক্ত হলেন। কিভাবে? দীর্ঘ আলোচনার পরে, দীর্ঘ আলোচনার পরে, যেভাবে পার্লামেন্টের মধ্যে ডিসকাশন হয়, প্রত্যেকে যার যার নমিনেশন দিয়েছে, নমিনেশন দেওয়ার পরে কেউ কেউ তাদের নমিনেশনকে উইথড্র করেছে, এরপরে বিস্তারিত আলাপ হয়েছে, এক দুই ঘন্টার আলোচনা না, দীর্ঘক্ষণ আলোচনার পরে ইউনানিমাসলি সবাই এগ্রি আপন করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর। আদারওয়াইজ মুহাজিরিনরা নিজেদের পক্ষ থেকে নমিনেশন দেয়, নমিনি নির্ধারণ করে, আনসারি সাহাবায়ে কেরাম নিজেদের পক্ষ থেকে নমিনেশন দেয়, এরপরে কেউ কেউ তাদের নমিনেশনকে উইথড্র করে, অতঃপর লম্বা কথা এগুলো। এরপর আবু বকর সিদ্দিক ইউনানিমাসলি, তো এটাকে আপনারা ভোট বলবেন না, এটা এটা যদি ভোট না হয় তো ভোট কোনটা? বুঝতে পেরেছেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দুনিয়া থেকে চলে গেছেন। উনি যাওয়ার পরে উনি উনার পরবর্তী খলিফার নাম, ওনার যে স্পেশাল কনসালটেশন ফোরাম আছে, সেই ফোরামের মধ্যে উনি নাম নমিনেশন দিয়ে দিয়েছেন হযরত ফারুক আজম। ইউনানিমাসলি সবাই এগ্রি আপন করেছে ফারুক আজমের উপর। এরপরে সমস্যা সৃষ্টি হয়েছে হযরত উসমান গনির সময়কালে। হযরত উসমান গনির সময়কালে তখন মুসলমানদের মধ্যে হাউস দুইটা হয়ে গেছে, বুঝতে পেরেছেন? এখানে ওয়েস্টার্ন কান্ট্রিতে, স্পেশালি ইংল্যান্ডে যেরকম House of Lords, House of Commons, exactly ওইটাই। বিশেষ ওখানে ছয় জন, আর হাউস অফ কমন্স এর মধ্যে মিনিমাম পঞ্চাশ জন, মতান্তরে পঁয়ষট্টি জন, মতান্তরে পাঁচপান্ন জন শুরা সদস্য ছিলেন। প্রত্যেকের ভোট ডিভিশন হয়ে ফিফটি ফিফটি হয়ে যায়। শেষ পর্যন্ত হযরতে হযরতে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়াসাল্লিম, আমি একটু পরে বলতেছি, হযরত আহ ওনার নামটা মাথায় আসতেছেন, ওনাকে আপনারা আধুনিক যুগে যেটাকে ইলেকশন কমিশনার আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, শুকরান ইয়া আল্লাহ, আব্দুর রহমান ইবনে আউফকে সাধারণ পাবলিকের কনসার্ন নেওয়ার জন্য ওনাকে ইলেকশন কমিশনার নিযুক্ত করা হয়েছে। উনি আবাল বৃদ্ধ বনিতা এবং মুসাফির স্টুডেন্ট যারাই পাইছে সবার কাছ থেকে কনসার্ন নিয়েছে। এই ভোটের মধ্যে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নমিনেটেড হয়েছে, থার্ড ক্যালিফ অফ ইসলাম।
এরপরে হযরত ফারুক আলী রাদিয়াল্লাহু ইউনানিমাসলি হয়ে গেছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। একই অবস্থায় হযরতে ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়েছে। এটা মুসলমানদের ইসলামের পলিটিক্যাল ডেভেলপমেন্ট। এখানে আপনি হাত ঢুকার কোনো জায়গা নাই। আনফরচুনেটলি আমরা এটা কোথাও বলার জায়গা নাই। যারা আপনারা বলতে যান তারা হয়তো জানেনও না জিনিসগুলা, আর আমাদেরকে এগুলো পড়ানো হয় না। যাই হোক, তো আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে শাহাদাত, এটা মুসলমানদের ইতিহাস অনেক গুরুত্বের দাবি রাখে, কারণ এটার মাধ্যমে মুসলমানরা দুই ধারা বিভক্ত হয়ে যায়। এখান থেকে উগ্রবাদিতার, আমি কেন বলতেছি এটা ভেরি ইম্পর্টেন্ট, কারণ বর্তমান মুসলিম দেশের মধ্যে আমাদের দেশ সহ বিশেষ করে সৌদি আরবের, আমাদের উসমানিয়া খেলাফতের পতনের পরে সৌদি আরবের মধ্যে যখন ওয়াহাবি আন্দোলন শুরু হয় আব্দুল ওয়াহাব নজদির লিডারশিপে, ওনার নামে ওই আন্দোলনের নাম দেওয়া হয় ওয়াহাবি মুভমেন্ট। এই ওয়াহাবি মুভমেন্টের আইডিওলজিক্যাল সাপোর্টার ছিল শেখ ইবনে তাইমিয়া। শেখ ইবনে তাইমিয়ার সাথে বিভিন্ন মাসলা মাসাইলের ক্ষেত্রে সমস্ত উলামায়ে কেরামের দ্বিমত আছে, মানে উনি এক পক্ষে আর সমস্ত আলেম আরেক পক্ষে। যেমন মদিনা শরীফে জিয়ারত নিয়ে ওনার দ্বিমত ছিল, ইসালে সোয়াব নিয়ে দ্বিমত ছিল, এভাবে আরো অনেক মাসলা মাসাইল নিয়ে, তাসাউফ নিয়ে, সুফিবাদ নিয়ে, সুফিয়াই কেরামকে নিয়ে ওনার দ্বিমত ছিল। অসংখ্য সুফিয়াই কেরামকে উনি কাফের ফতোয়া দিয়েছেন, অনেক এক্সট্রিম টাইপের আলেম ছিলেন, সে কারণে সরকারিভাবে অনেক সমস্যার মধ্য দিয়ে ওনাকে যেতে হয়েছে। মুসলিম দুনিয়া এক পক্ষে, উনি আরেক পক্ষে। তো উনি আইডিওলজিক্যাল সাপোর্টার হয়েছেন ওয়াহাবি আন্দোলনের, অর্থাৎ ফতোয়া থেকে শুরু করে মতামত থেকে ধর্মীয় মতামত সবকিছু ইবনে তাইমিয়া থেকে নেওয়া হয়েছে। সেই ওয়াহাবি আন্দোলন পরবর্তীতে আমাদের এশিয়ার মধ্যে আমরা যারা দেওবন্দ ঘরানার আছি ওখানে মিক্স হয়ে কিছুটা হলেও ইনফ্লুয়েন্স করতে সক্ষম হয়। আপনারা বুঝতে পেরেছেন? এটা আমাদের দেশে উগ্রবাদিতার, আমরা যারা রাজনৈতিকভাবে ইনভলভ, রাজনীতি করি, আমাদের একটা অবস্থা হচ্ছে উগ্রবাদিতা, আমরা সাধারণভাবে চিন্তা করতে পারি না। এই এই বিষয়গুলো, এই মুভমেন্টটা যখন আমাদের এশিয়ার মধ্যে ঢুকেছে, আমাদের এখানে খেলাফতের যে কনসেপ্ট সেটা চেঞ্জ হয়ে গেছে, সেটা উগ্রবাদিতার দিকে চলে গেছে, যেটা আফগানিস্তানের মডেল। আপনারা বুঝতে পেরেছেন? এরপরে জিহাদের যে কনসেপ্ট এবং ইন্টারপ্রিটেশন, এটা পরিবর্তন হয়ে গেছে, এটা উগ্রবাদিতার দিকে চলে গেছে। এরপরে ইসলামী শাসন ব্যবস্থা, কুল কায়নাতকে আমরা বুঝিয়েছি ইসলামী শাসন ব্যবস্থা মানে হাত কেটে দেওয়া, ইসলামী শাসন ব্যবস্থা মানে হচ্ছে আধা পর্যন্ত কেটে পাথর মেরে নিক্ষেপ করে মেরে ফেলা। অথচ শরীয়তের উসুল মকসদ হচ্ছে পাঁচটা। শরীয়তের মানে শরীয় আইনের মকসদই হচ্ছে পাঁচটা। আপনার জীবনের নিরাপত্তা, এটা আমরা কাকে গিয়ে বলবো? আপনার সম্পদের নিরাপত্তা, আপনার ইজ্জতের নিরাপত্তা, বুঝতে পেরেছেন? আল্লাহ আল্লাহ রসুলের হুকুম, এভাবে পাঁচটা হচ্ছে শরীয়তের মকসদ। শরীয়ত যদি এটা পালন করতে না পারে তাহলে তো শরীয়ত নিজের মকসদই এস্টাবলিশ করতে পারবো না। আপনারা বুঝতে পেরেছেন? কুল কায়নাতের মধ্যে ইভেন আমাদের বাংলাদেশে আমাদের সাধারণ মুসলমানদের মাথায় আমি যখন খেলাফত বলবো তখন ওরা মনবে কাটাকাটি, তালোয়ার, হেত কেটে ফেলা, এগুলো আমাদের মাথার ভিতরে আসে, কারণ আমরা এগুলাই শিখিয়েছি গত কিছুদিন ধরে। আপনারা বুঝতে পেরেছেন? এই ধারা এসে এখন আমরা যারা ইসলামী আন্দোলনের সাথে জড়িত, কখনো কখনো দেখবেন ঘোড়া দৌড়াইতেছে, কখনো কখনো দেখবেন এই তাগুতের বিরুদ্ধে যুদ্ধ। কোন তাগুতের বিরুদ্ধে যুদ্ধ করতেছে?
আপনারা বুঝতে পেরেছেন? সাধারণ ছেলেপুলে কনফিউজ। এটা সূত্রপাত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হত্যা, ফারুক আজমের হত্যা, উসমান গনির হত্যা, হত্যাকারী খারেজি উগ্রবাদী, আর যাদেরকে হত্যা করা হয়েছে ওনারা মেইন স্ট্রিম। সেই কারণে এই জিনিসগুলো জানা দরকার। আসলে আমরা দুই একটা হাদিস বলে শেষ করে দেব। হযরতে যার ব্যাপারে আমরা আজকে কথা বলতে বসছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, এটা মুসলিম শরীফের মধ্যে চ্যাপ্টার, এটা হচ্ছে মুসলিম শরীফের অধ্যায়, মুসলিম শরীফের অধ্যায়। ইমাম মুসলিম কি লিখেছে দেখেন, বাবুদ দলিল আলা আন্না হুব্বাল আনসার ওয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম মিনাল ঈমান ওয়া আলামাতিহি ওয়া বুগদাহুম মিন আলামাতিন নিফাক। মানে অধ্যায়ের নামকরণ করা হয়েছে, এই অধ্যায়ের হাদিসগুলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহব্বত, আনসারি সাহাবীদের মহব্বত ঈমান এবং ঈমানের আলামত, তাদের প্রতি ঘৃণা, তাদের প্রতি বিদ্বেষ পোষণ, এটা মুনাফিকের আলামত। এটা মুসলিম শরীফের চ্যাপ্টার। এখানে কি লিখেছে আমার নবী? আন قال قال علي رضي الله عنه والذي فلق الحب وبرأ النسمة إنه لأحد النبي الأمي صلى الله عليه وسلم إلي ألا يحبني إلا مؤمن ولا يبغضني إلا منافق। হযরত, এটা মুসলিম শরীফের riwayat। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সেই মহান সত্তার শপথ যিনি হায় হায় বীজের মধ্য থেকে বীজের মধ্য থেকে চারা বের করেন, সেই মহান সত্তার শপথ, আমার নবী আমার সাথে ওয়াদা করেছেন। আলী কি বলেছে দেখেন, লা ইউহিব্বানি ইল্লা মুমিন, কোন মুমিন তোমাকে ঘৃণা করতে পারবে না, মুমিন তোমাকে মহব্বত করবে, মুনাফিক তোমাকে ঘৃণা করবে। বুঝতে পেরেছেন? তাইলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু became decisive factor between Iman and নিফাক। তো হুব্বে আলী ইমানের আলামত, বুগজে আলী মুনাফিকের আলামত। তাইলে যারা হযরত আলীকে হত্যা করেছে, মুনাফিক না হলে কি হত্যা করতে পারতো? সেই থেকে এই পর্যন্ত আমরা এগুলা বলি না, আমরা এগুলা বলি না, মাহফিল থেকে তুলে দিয়েছি, সুন্দর সুন্দর কথা বলি শুধু। মানুষের তরুণ প্রজন্মের ইমান হুমকির সম্মুখীন, আমরা সেই জায়গার মধ্যে আসি না, সুন্দর সুন্দর কথা বলি নিজের দল ভারী করার জন্য। আপনারা বুঝতে পেরেছেন? এরপরে দুই একটা হাদিস, হযরতে এই হাদিস ইমাম মুসলিম ফাদাইল সাহাবার মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অধ্যায়ে বর্ণনা করেছেন। আন আমির বিন সাদ বিন আবি ওয়াক্কাস আন আবিহি ক্বালা আমারা মুআবিয়া ইবনে আবি সুফিয়ান সা'দান ফাকালা মা মানাআকা আন তাসুব্বা আবা তুরাব। হযরতে আমির বিন সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বাবাজান থেকে riwayat করতেছেন, তো আমাকে মুআবিয়া বিন আবি সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু আজমাইন, তখন ইসলাম কবুল করেছে মুআবিয়া বিন আবি সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু আজমাইন, আমাকে হুকুম করেছে, আমাকে বলতেছে তুমি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে সমালোচনা করতে গেলে বলতে করো না কেন? মা মানাআকা? ফাকালা আম্মা মা যাকারতু সালাসান ক্বালাহুন্না লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালান আসুব্বাহু লা আন তাকুনা লি ওয়াহিদাম মিনহুন্না আহাব্বু ইলাইয়া মিন হুমরিন নাআম। আয় হায়, তো আমার তিনটা জিনিস আমাকে ধরে রাখে, যে তিনটা কথা, যে তিনটা বৈশিষ্ট্য আমার নবী হযরত আলীকে বৈশিষ্ট্যমণ্ডিত করেছেন, ওই তিনটার থেকে একটা যদি আমার ভিতরে থাকতো তো লাল উট, তখনকার সময় লাল উট মানে অনেক বড় কিছু, তো লাল উটের চেয়ে আমার চেয়ে দামি হইতো যদি ওই তিনটা গুণের কোন একটা আমার মধ্যে থাকতো। যে তিনটা বিষয় আমার নবী হযরত আলীর ব্যাপারে বলেছেন সেগুলা কি কি? তো বলা হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো আমার নবী ইয়াকুলু লাহু ইয়াকুলু লাহু খালফা ফি বা'দ মাগাজিহি ফাকালা লাহু আলী ইয়া রাসূলুল্লাহ খাল্লাফতানি মা'আন নিসাই ওয়াস সিবিয়ান ফাকালা লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমা তারদা আন তাকুনা মিন্নি বিমানজিলাতি হারুন মিন মূসা ইল্লা আন্নাহু লা নুবুওয়াতা বা'দি। আমার নবী একটা জিহাদের ময়দানে যাচ্ছিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘরে রেখে, তখন উনি বলছেন আপনি আমাদের আমাকে মহিলার বাচ্চাদের ভিতরে রেখে আপনি যুদ্ধে চলে যাচ্ছেন। আমার নবী তখন বলেছেন আলী আমা তারদা আন তাকুনা মিন্নি বিমানজিলাতি মূসা বিমানজিলাতি হারুন মিন মূসা, তুমি চাও না সেই স্ট্যাটাসের মধ্যে থাকতে যে স্ট্যাটাসের মধ্যে হযরত হারুন ছিল মুসা আলাইহিস সালামের পক্ষ থেকে। ফারাক শুধু এতটুকু, আমার পরে কোনো নবী নাই। তো এটা আমার নবীর পক্ষ থেকে হযরত আলীর জন্য অনেক বড় স্ট্যাটাস। এর পরবর্তীতে বলা হচ্ছে ওয়াসামি'তুহু ইয়াকুলু ইয়াউমা খাইবার লাউতিয়ান্না রা'য়া রাজুলান ইউহিব্বুল্লাহ ওয়া রাসূলুহু ওয়া ইউহিব্বুহুল্লাহু ওয়া রাসূলুহু, রাজুলান ইউহিব্বুল্লাহ ওয়া রাসূলুহু ওয়া ইউহিব্বুহুল্লাহু ওয়া রাসূলুহু। তো আমি সামি'তুহু ইয়াউমা খাইবার, আমি খাইবারের দিন দেখেছি, আমার নবীর মুখ থেকে আমি শুনেছি যে আগামীকালকে যুদ্ধের এই পতাকা আমি এমন ব্যক্তির হাতে সোপর্দ করব যাকে আল্লাহ ভালোবাসেন, রসুলও ভালোবাসেন, আর যিনি আল্লাহকেও ভালোবাসেন রসুলও ভালোবাসেন, মানে আল্লাহ ভালোবাসে তাকে, তিনিও আল্লাহকে ভালোবাসেন, রসুলও ভালোবাসে তাকে, তিনিও রসুলকে ভালোবাসেন। সমস্ত সাহাবায়ে কেরামের মধ্যে ইন্তেজার ছিল কাশ এই পতাকা যদি আমাদের হাতে দিয়ে আমাদের গায়ে সিল লেগে যেত যে আল্লাহ আমাদেরকে মহব্বত করেন। কিন্তু সকালবেলা উঠে আমার নবী এই যুদ্ধের পতাকা আমার আলীর হাতে ন্যস্ত করেছে। বুঝতে পেরেছেন? এর পরবর্তীতে আরেকটা জায়গায় বলেছেন ফাতাকালা ফাতাতাওয়াল্লা লাহা ফাকালা উদু আলী ফাউতিয়া বিহি আরমাদা ফাবাসাকা ফি আইনাইহি ওয়া দাফআ। আমার হযরত আলী রাদিয়াল্লাহু অসুস্থ ছিলেন, চোখে অসুবিধা ছিল, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থুতু মুবারক দিলেন, অতঃপর রায়া চোখের আমার হযরত আলীর হাতে ন্যস্ত করলেন। ওয়ালাম্মা নাযালাত হাযিহিল আয়া, এরপরে ফাকুলু তাদউ নাদউ আবনাআনা আবনা ওয়া আবনাআকুম ওয়া নিসাআনা ওয়া নিসাআকুম ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম সুম্মা নাবতাহিল ফানাজআল লা'নাতাল্লাহি আলাল কাযিবিন। নাজরান থেকে কিছু খ্রিস্টান এসেছে আমার নবীর সাথে ডিবেট করবে হযরত ঈসা আলাইহিস সালামকে কেন্দ্র করে। শেষ পর্যন্ত ডিবেট না করে মুবাহালার দিকে চলে গেছে। মুবাহালা মানে আমরা সবাই ওপেন ফিল্ডে যাব, আমরা আল্লাহর দরবারে বলবো আমি যদি মিথ্যাবাদী হই আমার উপর লানত, আর তারা সে তারা বলবে আমি যদি মিথ্যাবাদী হই আমার উপর লানত। তো এখন প্রশ্ন তারা উত্থাপন করেছে, ঠিক আছে মুবাহালা করতে যাব, আপনি আপনার পরিবার পরিজন নিয়ে যাবেন, আমরা আমাদের লোকজন নিয়ে যাব। আয়াত নাজিল হয়েছে, তাল নাদউ আবনাআনা ওয়া আবনাআকুম, আমরা আমাদের ছেলেদেরকে নিয়ে যাই, আমরা আমাদের মেয়েদেরকে নিয়ে যাই, আমরা নিজেদেরকে উপস্থাপন করি, এটা হচ্ছে আয়াত। কিন্তু আনফুসানা মানে আমরা নিজেদেরকে উপস্থাপনা করি, কিন্তু আমার নবী সেই জায়গার মধ্যে নিজের জায়গায় নিজের আলীকেও রেখেছেন সাথে।
সন্তানের জায়গায় ইমামে হাসান, ইমামে হুসাইন এবং আমার নবীর হায় হায় হায়, আমাদের মহিলাদেরকেও নিয়ে যায়, তাদেরকে নিয়ে গেছে আমার নবী, শুধু হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। আপনারা বুঝতে পেরেছেন, আমাদের গায়ে লাগে যখন এগুলা বলি, ফাতেমাতুজ জাহরা, ইমামে হাসান, অনেকেই নিতে পারছেন না, কারণ আপনি যে এনভায়রনমেন্টের মধ্যে বড় হয়েছেন, আপনার এনভায়রনমেন্ট আপনার ইমানের গদিকে অলমোস্ট পুড়িয়ে দিয়েছে। বুঝতে পেরেছেন? বুগজে আলে বাইতে রাসূল, এটা নেফাকতের আলামত, বুগজে আলে বাইতে রাসূল। আপনারা বুঝতে পেরেছেন? কিন্তু আমরা ওই এনভায়রনমেন্ট পাই নাই। আমাদের এনভায়রনমেন্টের মধ্যে আমাদের আলেমরা পর্যন্ত ভয় পান এখন, কেউ নিয়ে আবার শিয়াইজমের ধাপ্পা লাগাই দেয়। এটা শিয়াইজমের ব্যাপার না, শিয়াদের কি বাবার সম্পত্তি? এটা উম্মতে মুসলিমার সম্পত্তি। আমি যে হাদিস থেকে কথাগুলো বলতেছি তো শিয়াদের হাদিস না, এটা ইমাম মুসলিমের মুসলিম শরীফ, বুখারী শরীফ দেখেন, মুসলিম শরীফ দেখেন, সিহাসিত্তা দেখেন, আমার নবী কি বলে গেছেন আলে বাইত সম্পর্কে। মুহররম শরীফ আসলে আমরা মসজিদ বন্ধ করে দিই। আপনারা বুঝতে পেরেছেন? সেই পরিমাণ খারিজিয়ত উম্মতে মুসলিমার মধ্যে জেগে উঠেছে, যার কারণে আমাদের ইসলামিক দলগুলোর মধ্যে আজকের দিন পর্যন্ত ইসলামিক দলগুলোর মধ্যে আপনি এগুলা শুনবেন না। আমরা আস্তে আস্তে ওই উগ্রপনা, ওই খারিজিয়ত, ওই তাইমিবাদ, আমাদের মডেল হচ্ছে আফগানিস্তান। আপনারা বুঝতে পেরেছেন? কোনো কিছু করতে দিব না। আপনি আমার নবীকে দেখেন, আমার নবী কিভাবে সাজিয়েছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেত্রিশ বছর পর্যন্ত সাহাবায়ে কেরাম কি করে গেছেন। আমরা ওই সবকিছু বাদ দিয়ে মডেল ডে আফটার ডে আমরা একেবারে উগ্রবাদিতার দিকে চলে যাচ্ছি। যাই হোক, এখানে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আয়াত নাযিল হয়েছে, নিজেরা নিজেরা যান, তো নিজেরা নিজেরার মধ্যে আমার নবী হযরত আলী, মহিলাদের মধ্যে ফাতেমা। বলা হচ্ছে তোমাদের ছেলেদেরকে নিয়ে আসো, আমাদের ছেলেদেরকে আমরা নিয়ে যাব। আমাদের ছেলেরাকে ইমামে হাসান এবং ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। এরপরে আখেরি আমরা একটু একটু সময় নিব, আজকে দুইটা হাদিস আর বেশি করে নেব না। আন আমর ইবনে হুসাইন, এখন এই হাদিস ইমাম তিরমিজি তিরমিজি শরীফের মধ্যে রওয়ায়াত করেছে হযরত আলী ইবনে আবি তালিবের অধ্যায়ে। আমর ইবনে হুসাইন বলছেন, বাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাইশান ওয়াস্তামালা আলাইহিম আলী ইবনে আবি তালিব। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা একদল সৈন্য পাঠিয়েছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে এক জায়গায় যুদ্ধের জন্য। فأصاب جارية فأنكروا عليه وتعاكد أربعة من أصحاب رسول الله صلى الله عليه وسلم فقالوا إذا لقينا رسول الله صلى الله عليه وسلم أخبرناه بما صنع علي وكان المسلمون إذا رجعوا من السفر بدأوا برسول الله صلى الله عليه وسلم. ওখানে একটা মহিলা নিয়ে কথাবার্তা হয়েছে, হযরত আলী নিষেধ করেছেন। ওই চার চারজন সাহাবী আরো ছিলেন, ওনারা এটা মানেন নাই। ওনারা বলেছেন আচ্ছা ঠিক আছে, আমরা মদিনা শরীফ আসলে আমার নবীর দরবারে কমপ্লেইন করবো। তারা মদিনা শরীফ ফেরত এসেছে। আসার পরে প্রত্যেক চারজন সুম্মান সারাফা ইলা রিহাল ফাকালা কাদিমাতিস সারিয়া সাল চার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা আহাদুল আরবা ফাকালা ইয়া রাসূলুল্লাহ আলাম তারা ইলা আলী ইবনে আবি তালিব সানা কাযা ওয়া কাযা। তারা যখন সবাই ফেরত এসেছে, নেমে আমার নবীর দরবারে হযরত আলীর বিরুদ্ধে কমপ্লেইন করা শুরু করেছে। কি বলেছেন? একজন বলতেছে হুজুর আলী এই এই কাজ করেছে। হায় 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 আলী আচ্ছা কাযা ওয়া কাযা। فقال يا رسول الله ترى إلى علي بن أبي طالب صنع كذا وكذا فأعرض عنه رسول الله صلى الله عليه وسلم ثم قام الثاني فقال مثل مقالته।
এক ব্যক্তি এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আলী এটা এটা করেছে, আমার নবী তাকে ইগনোর করেছে। আরেক আরেকজন এসেছে, ইয়া রাসূলুল্লাহ আলী এটা এটা করেছে, আমার নবী ইগনোর করেছে। এভাবে চারজন একই হযরত আলীর বিরুদ্ধে কমপ্লেইন করেছে। আপনারা বুঝতে পেরেছেন? এরপরে আমার নবীর চেহারা মুবারক পরিবর্তন হয়ে গেছে এবং আমার নবীর চেহারা পরিবর্তন হয়ে আমার নবী যে রাগান্বিত হয়ে গেছেন এটা আমার নবীর চেহারা মুবারক দেখে বোঝা যাচ্ছিল। ওয়াল গাদাবু ইউরাফু ফি ওয়াজহিহি, আমার নবীর শাকেলে পাকের মধ্যে আমার নবী যে রাগান্বিত হয়েছেন সেটা বোঝা যাচ্ছিল। ফাকাল মা তুরিদুনা মিন আলিয়িন, মা তুরিদুনা মিন আলিয়িন, মা তুরিদুনা মিন আলিয়িন, তোমরা কি চাও আলীর কাছ থেকে, কি চাও আলীর কাছ থেকে? আমার নবী বারবার এই কথাটা রিপিট করছিলেন। এরপরে বলতেছিলেন ইন্না আলিয়াম মিন্নি ওয়া আনা মিনহু ওয়া হুয়া ওয়ালিয়্যু কুল্লি মুমিনিন বাদি। আলী আমার থেকে, আমি আলীর থেকে, আমার পরে আলী সকল মুমিনের ওলি, সকল মুমিনের গার্ডিয়ান। আপনারা বুঝতে পেরেছেন? এই হাদিসগুলো আমরা কোনোদিন শুনিও না, আমাদেরকে কেউ বলেও না। এমন একটা আজীব পরিস্থিতির মধ্যে আমি বড় বড় আলেমকে দেখেছি বিভিন্ন জায়গার মধ্যে হেজিটেশন ফিল করে, কোন জায়গা থেকে কেউ নিয়ে আবার কোনো, ও ভাই আমাদের হাদিস, আমাদের ইমাম বুখারী, মুসলিম, তিরমিজি, আবু আমাদের ইমাম। আপনারা বুঝতে পেরেছেন? এরপরে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস, যেটা ইমাম উকদা বরেণ্য মুহাদ্দিস, এরপর আমাদের আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্যতম ইমাম হাদিসের ইমাম যাহাবী, এই দুইজন এই হাদিসটাকে একশো চব্বিশটি তুরুক, একশো চব্বিশটা তুরুকে সনদে বর্ণনা করেছেন এই হাদিস, একশো আঠাইশটা। এরপরে আমার শ্রদ্ধেয় শেখ হুজুর সৈয়দ শাইখুল ইসলাম এই হাদিসটাকে ওই একশত আঠাইশ সহ আরো প্রায় পঁচিশটা তুরুক এক করে একশো তিপ্পান্নটি তুরুকে একটা হাদিস বর্ণনা, যেটা কি? মান কুনতু মাওলাহু ফাহাযা আলিয়ুন মাওলা, আমি যার মাওলা আলীও তার মাওলা, আমি যার মাওলা আলীও তার। এখন মাওলা আলী বললে আপনারা দাঁড়াই যান না, আপনাদের ভিতরে কেমন কেমন করে না? কেন হয়েছে? কারণ আপনি যে এনভায়রনমেন্টের মধ্যে বড় হয়েছেন সেই এনভায়রনমেন্ট আপনার ইমানের গদিকে জ্বালিয়ে দিয়েছে, মহব্বত বরবাদ করে দিয়েছে, এশক আদব তাজিম বরবাদ করে দিয়েছে। যাদেরকে আমার নবী সম্মানের জায়গায় বসিয়েছে তাদেরকে আপনি নিতে পারছেন না তৌহিদের নাম দিয়ে। কেন? ওই ওয়াহাবি আন্দোলন চলাকালীন সময়ে ওনারা কিছু জায়গার মধ্যে বড় বেশি সমালোচনা করেছেন, তার মধ্যে এই জায়গাগুলো অন্যতম, এবং এটার একটা হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে, আমরা সেদিকে যাচ্ছি না, শুধু হাদিস শরীফগুলো বলার জন্য। এর পরবর্তীতে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কি বলেছে জানেন? আমার নবী হযরত ফাতেমাকে বলেছেন, ফাতেমা আমা তারদিনা আন্না যাওজাতাকা আকদামু উম্মতি ইসলামান ওয়া আকসারুহুম ইলমান ওয়া আ'যামুহুম হিলমান। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বেটি আপনি কি খুশি হবেন না আমি আপনাকে যার কাছে বিয়ে দিয়েছি, অন্য রেওয়ায়েতের মধ্যে এসেছে যার কাছে বিয়ে দিয়েছি সেই ব্যক্তি ইসলাম কবুলের ক্ষেত্রে সবার আগে বাচ্চাদের মধ্যে, আমরা মুহাদ্দিসিনে কেরামের ঢঙেই বলি, বাচ্চাদের মধ্যে ইসলাম কবুলের ক্ষেত্রে সবার আগে, এলমের ক্ষেত্রে আমার আলীর কোনো জুড়ি নাই।
হিলম, হিকমতের ক্ষেত্রে আমার আলীর কোনো জুড়ি নাই। One and only, one and only. এক এক সাহাবী এক এক ফিল্ডের মধ্যে ওয়ান এন্ড অনলি ছিলেন। আপনারা বুঝতে পেরেছেন? সকল সাহাবী আলেম, সকল সাহাবী মুত্তাকি, নো ডাউট, কিন্তু স্পেশালাইজেশন আছে। এর পরবর্তীতে আখিরি বলে শেষ করছি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করছেন, আপনি দেখেন প্রায় সত্তর সাবাউন সাবউনা তুরুকান, সত্তর তুরুক দিয়ে এই হাদিস বর্ণিত হয়েছে। শাইখ ইবনে তাইমিয়া এটাকে চোখ বন্ধ করে বলেছে এটা মওদু হাদিস। এভাবে বর্তমান যুগেও মানে যে হাদিসগুলোর মধ্যে আহলে বাইতের মাকাম, সাহাবায়ে কেরামের ফজিলত, আউলিয়া কেরামের ফজিলত, বিসমিল্লাহ করে কি বাদ দিয়ে দে, মানে তাহরিফ কোথায় গেছে। আমার ইমাম বুখারী লিখেছেন আল আদবুল মুফরাদ কিতাব, সহিহ বুখারীর পরে আল আদবুল, উনি সহিহ বুখারীর মধ্যে সহিহ হাদিস বাদে আনেন নাই। সহিহ হাদিস বাদে যেগুলো দাঈফ, গায়র সহিহ, গায়র সহিহ মানে আবার আপনারা অশুদ্ধ হাদিস না, আমি টার্ম বলতেছি আপনাদের। আল আদবুল মুফরাদ লিখেছেন। সেই আদবুল মুফরাদ আমি সৌদি আরবের মধ্যে কিনতে গিয়ে আমি আমি অবাক হয়ে গেছি। বই আমি কিনেও ফেলেছি। আমি যখন সামনের দিকে আসলাম তখন দেখলাম আল আদবুল মুফরাদের উপরে ছোট্ট করে লেখা সহিহ, মানে আদবুল মুফরাদ ইমাম বুখারীর টার্ম নাই, এটা আমাদের এই বর্তমান যুগের আরেক মুহাদ্দিস এসে ওরা ছোট্ট করে লিখে দিয়েছেন সহিহ আদবুল মুফরাদ, মানে ওখানে আদবুল মুফরাদ থেকে বাদ দিয়ে কাটছাট করে উনি আরেকটা আদবুল মুফরাদ বানিয়েছেন। আপনি কেমনে বুঝবেন এগুলা? আপনারা বুঝতে পেরেছেন? সত্তর তরিকায় এই হাদিস বর্ণিত হয়েছে কি, আনা মদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা ফামান আরাদাল ইলম ফালিয়াতিল বাব। আমি এলমের শহর, আলী তার দরজা। যেই ব্যক্তি আমার এলমের শহর থেকে জ্ঞান অন্বেষণ করতে চাইবে সে যেন দরজার কাছে আসে। এরপর আখেরি হাদিস বলবো, অন্য হাদিসে বলেছেন আনা দারুল হিকমাতে ওয়া আলিয়ুন বাবুহা। এরপরে আমি আখেরি হাদিস আর বলছি না। হায় হায় হায়। আন আলী রাদিয়াল্লাহু, তিরমিজি শরীফ, তিরমিজি শরীফের মধ্যে এসেছে হযরত আলী থেকে বর্ণিত, তিনি বলেন আমার নবী ইরশাদ করেছেন রাহিমাল্লাহু আবা বকর যাওয়াজানি ইবনাতাহু ওয়া হামালানি ইলা দারিল হিজরা। আল্লাহ আমার আবু বকরকে রহমত করুক, দয়া করুক। আবু বকর বড় দয়া করে তার কন্যাকে আমার কাছে শাদী দিয়েছেন এবং এত দুরূহ পরিস্থিতির মধ্যে আমাকে দারুল হিজরা মদিনা শরীফ নিয়ে গেছে এই এই আবু বকর। ওয়া রাহিমা ওয়া আতাকা বিলালান মিন মালিহি, এবং আমার আবু বকর নিজের টাকা পয়সা খরচ করে আমার বেলালকে মুক্ত মুক্তি মুক্ত করেছিল। এর পরবর্তীতে রাহিমাল্লাহু ওমর ইয়াকুলুল হক ওয়া ইন কানা মুররান তারাকাহুল হক ওয়া মা লাহ সাদিক। আমার উমরের উপর আল্লাহ দয়া করুক, সত্য কথা কখনো ছাড়ে নাই, যতই তিতা হোক। এই সত্য কথার কারণে আমার উমরের কোনো বন্ধু বান্ধব নাই। রাহিমাল্লাহু উসমান তাস্তাহিল মালাইকা, আল্লাহ আমার উসমানের উপর রহমত করুক, ফেরেশতা পর্যন্ত আমার উসমানকে লজ্জাবোধ করে, হায়া করে আমার উসমানকে। রাহিমাল্লাহু আলিয়ান, আল্লাহ আমার আলীকে রহমত করুক। আল্লাহুম্মা আদরিল হাক্কা মা হাইসু দা, আল্লাহ আমার আলী যেখানে হক যেন সেখানে থাকে।
আমার আলী যেখানে হক যেন সেখানে থাকে। এই হচ্ছে, আমি এমনিতে আপনাদেরকে ওই যে আটার ভিতরে লবণ দেয় না আপনারা যে খামির বানানোর সময়, এটা লবণের ছিটা মাত্র, দুই একটা হাদিস সময়ের কারণে। এরপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত যখন একেবারে মৌত একেবারে ঘনিয়ে, তখন উনি ওনার আওলাদদেরকে কিছু ওসিয়ত করেছেন। আমি এক মিনিটের মধ্যে ওসিয়তগুলো বলে যাই যাতে একটা জামে মানে তকরির হয়ে যায়। উনি বলেছেন, বেটা কখনো তাকওয়ার তাকওয়ার চাদর যেন তোমাদের হাত থেকে বাইরে না যায়। দেখেন সন্তানদেরকে ওসিয়ত কি করে যাচ্ছে, তাকওয়ার চাদর যেন তোমাদের হাত থেকে বাইরে না যায়। মুআমালার ক্ষেত্রে বড় সাবধান থাকবা, মানুষের সাথে মুআমালা যেন পরিষ্কার থাকে। এরপরে ইয়েতিমের প্রতি যত্নবান হোক। এরপরে তোমার পাশে যে প্রতিবেশী আছে, প্রতিবেশীর হকের ব্যাপারে খুব বেশি সাবধান থাকবা। এরপরে কোরআনে পাকে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে আমাদেরকে হুকুম দিয়েছেন নিজের জীবনকে সেভাবে পরিচালিত করবা। আর দ্বীনকে চরমভাবে আঁকড়িয়ে ধরবা। এটা হচ্ছে আমাদের সুতুন, আমাদের বেঁচে থাকার স্তম্ভ। পরস্পরের সম্পর্ক টিকিয়ে রাখবে, নষ্ট করিও না। পরস্পর পরস্পরের জন্য খরচ করবা। আলাইকুম বিত্তাওয়াসসুল ওয়া তাবাজ্জুল, এভাবে বলেছেন। কাউকে ইগনোর করিও না, কারো পিছনে কথা বলিও না। ভালো জিনিসের কথা বলবা, খারাপ জিনিস থেকে মানুষকে বাঁচিয়ে রাখবা। যদি এটা বন্ধ করে দাও তো জালিমকে তোমাদের উপরে কি করে দেওয়া হবে? মুসাল্লাত করে দেওয়া হবে। এই কাজগুলা যদি তুমি ছেড়ে দাও তো তোমাদেরকে জালিমকে তোমাদের শাসক নিযুক্ত করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসের হোক। মাওলাই করিম আমাদেরকে সেই ঈমান দান করুক যে ঈমান আমার নবী আমার নবীর সাহাবায়ে কেরামের ভিতরে জাগরণ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হযরত আলী আসহাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুলাফায়ে রাশেদার ফুয়ুজাত দিয়ে ধন্য করুক। মাওলাই করিম আমাদেরকে এবং আমাদের পরবর্তী প্রজন্মকে যারা এই হত্যার সাথে জড়িত, তারা তাদের আইডিওলজি, তাদের বংশ সবকিছু থেকে আল্লাহ আমাদের মুসলিম উম্মতকে হেফাজত করুক। আল্লাহুম্মা আমিন। রব্বানা।